গ্রামের সকালটা সেজে উঠেছে এক অচেনা সুরে। গ্রামের ব্যস্ত রাস্তাগুলো কেমন থমকে গেছে। ছাতা না থাকায় মানুষগুলো আশ্রয় খুঁজছে ছাউনির নিচে, দোকানের বারান্দায় অথবা কোনো গাছের ছায়ায়। রাস্তার পুরনো চায়ের দোকানে বৃষ্টিতে ভিজে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। মনে পড়ে সেই স্কুলে যাওয়ার কথা। বৃষ্টিতে ভিজে, বৃষ্টির ফোঁটায় বই খাতা ভিজে, মাথার চুলগুলো ভিজে অদ্ভুত এক সৌন্দর্য এনে দিয়েছে। কেউ সাইকেলে চড়ে অফিসে যাচ্ছে, আবার কেউ প্রেমিকার জন্য অপেক্ষা করছে। বন্ধুরা, সকালের শুরুটাই কিন্তু বৃষ্টি। যদি গল্পটা ভালো লাগে, আপনার মন্তব্য কমেন্ট বক্সে করবেন, আরও সুন্দর গল্প দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।